সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে এই পল এই রাস্তাটা দেখতেছেন, রাস্তাটা পঞ্চাশ ফিট একটি রাস্তা, আর এই ব্লকের নয় নম্বর রোড। আর এই যে প্লটটা দেখতেছেন, এই প্লটটাই বিক্রি করা হবে। এটা হলো একটি কর্নারের প্লট। এই ব্লকের ভিআইপি লোকেশনে একটি প্লট। এই যে বাউন্ডারি করা আছে, এদিকে এই সীমানা দিয়ে ওই বাউন্ডারি পর্যন্ত একদম। আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে, আপনারা দেখতেছেন বহু বহুতল ভবন। আর আশেপাশে Daffodil varsity, city varsity, eastern varsity, BRAC varsity. এটা Ashulia model town Amin Mohammad group. এই রাস্তাটাতে দেখতেছেন অনেক বহুতল ভবন হয়ে গেছে। এই যে এই রাস্তাটা পঁচিশ ফিট একটি রাস্তা। যেহেতু অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে আমাদের একটি ভালো পজিশনে একটি কর্নারে প্লট দেন, দক্ষিণ ফেস আর হইল পূর্ব ফেস, দুইটা ফেসই ভালো। যারা নিউ, যাদের পছন্দ হবে তারা তারা দ্রুত যোগাযোগ করবেন। বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। অনেক সুন্দর একটি সুন্দর পজিশনে। আর এই যে পাশে দেখতেছেন ডেফোডিল ভার্সিটি, এই যে ডেফোডিল ভার্সিটির যে ক্যাম্পাসটা আপনারা ভালোভাবে ক্লিয়ারভাবে দেখতেছেন। এই জায়গাতে পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিট লাগবে ডেফোডিল ভার্সিটি। আর আশেপাশে প্রচুর বহুতল ভবন, প্রচুর মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। আর এদিকে প্রচুর ভাড়ার চাহিদা। আপনি একটি ফ্ল্যাট ইউনিট হয়ে গেলেই নগদই ভাড়া হয়ে যায়, যেহেতু ভার্সিটি এলাকা, ভার্সিটি জোন। এই জায়গায় মোট হইলো আপনার নাইন পয়েন্ট সিক্স সিক্স, মানে নয় কাটা সিক্স সিক্স পয়েন্ট ছেষট্টি পয়েন্ট। আর পাশে হলো এই যে এদিকে ইস্টার্ন ভার্সিটি, এটা হলো ইস্টার্ন ভার্সিটি, দুইটা ভার্সিটির মাঝামাঝি। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সরাসরি ডাইরেক্ট মালিক প্রতিনিধির সাথে কথা বলে দাম দর করে নিতে পারেন। এদিকে পঁচিশ ফিট, সামনে হলো পঞ্চাশ ফিট, দুইটা রাস্তা ইউজ করতে পারবেন।
আর আশেপাশে প্রচুর বহুতল ভবন, প্রচুর কাজ, পাইলিং এর কাজ চলতেছে, দেখতেছেন এই যে এদিকে এদিকে প্রচুর পাইলিং এর কাজ চলতেছে। ধন্যবাদ সবাইকে। বিশেষ করে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।